বন্ধুরা, ভূ রাজনীতির অঙ্গনে একটি প্রশ্ন ঘোরাফেরা করছে, সেটা হচ্ছে ভারত কি চীনের কাছাকাছি চলে আসছে এবং এর সাথে যদি রাশিয়া যুক্ত হয় তাহলে বিশ্বশক্তির ভারসাম্যে আমেরিকার যে রাতের ঘুম উড়ে চলে যাচ্ছে সেটাই এখানে দেখার বিষয়। আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একদিকে যেমন কিছুদিন আগে ভারতের উপরে ফিফটি পার্সেন্ট যে ট্যারিফ সেটা আরোপ করেছে বা সেটা লাগিয়েছে, অন্যদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি তিনি চলে গেলেন তিয়ানজিন শহরে, অর্থাৎ এসসিওতে অ্যাটেন্ড করবার জন্য। ইতিমধ্যে ভারতের প্রধানমন্ত্রী এবং চীনের প্রেসিডেন্ট শি তাদের সঙ্গে একটি বৈঠক হয়ে গেছে যে prime minister Modi, president Xi এবং প্রেসিডেন্ট পুতিন এই তিনজনের যে ঐতিহাসিক বৈঠক হতে চলেছে, এই তিনজনের ঐতিহাসিক বৈঠকে কি হতে পারে, কি আলোচনায় কি উঠে আসতে পারে সেটা যেমন একদিকে থাকছে, এর সাথে সাথে অন্য একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে ভারতের প্রধানমন্ত্রী যখনই তিনি তিয়ানজিন শহরে পৌঁছেছেন সঙ্গে সঙ্গে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি ভারতের প্রধানমন্ত্রীকে ফোন করলেন এবং ফোন করে তিনি বললেন যে আপনি একমাত্র পারেন যে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে এই যে শান্তির বার্তা নিয়ে যেতে, অর্থাৎ ইউক্রেনের যে প্রেসিডেন্ট জেলেনস্কি তিনি যুদ্ধ চালিয়ে যেতে চাইছেন না, তিনি শান্তির প্রস্তাব চাইছেন, অর্থাৎ তিনি যুদ্ধ বিরতি চাইছেন এবং সেইটার এই যুদ্ধের বিরতির এই যে প্রস্তাব, এই প্রস্তাবটা যাতে পুতিনের কাছে পৌঁছায় সেটার জন্য তিনি ভরসা করলেন ভারতের প্রধানমন্ত্রীকে। তাহলে এই যে যে সমস্ত বিষয়, এই যে যে সিনারিওটা চলছে, এই সমস্ত বিষয় নিয়ে থাকবে আজকের এই ভিডিওতে আলোচনা। সর্বপ্রথমে আমরা দেখে নেব যে এই যে যে দ্বিপাক্ষিক বৈঠক অলরেডি কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ চীনের প্রেসিডেন্ট শির সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে দ্বিপাক্ষিক বৈঠক যে কমপ্লিট হলো, এই দ্বিপাক্ষিক বৈঠকে কি কি আউটকাম হলো বা সেই বিষয়ে আগে আমরা প্রথমে দেখে নেব। তারপরে আমরা দেখে নেব যে রাশিয়ার ভূমিকা তার এবং সবশেষে থাকবে যে আমেরিকার উদ্বেগের কারণ কি। চীনের প্রেসিডেন্ট এবং ভারতের প্রধানমন্ত্রী এনাদের মধ্যে যে দ্বিপাক্ষিক বৈঠক সম্পন্ন হলো, সেই দ্বিপাক্ষিক বৈঠকে ভারতের প্রধানমন্ত্রী তিনি কি বলেছেন? তিনি বলেছেন, we are committed to take forward our ties based on mutual trust, respect and sensitivity, অর্থাৎ পারস্পরিক আস্থা, শ্রদ্ধা এবং সংবেদনশীলতার ভিত্তিতে আমাদের সম্পর্ককে আরও এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব এবং তার জন্য ভারত বদ্ধপরিকর। এখানে ভারতের প্রধানমন্ত্রী এই যে মিউচুয়াল ট্রাস্ট, এই মিউচুয়াল ট্রাস্ট বলতে বোঝাতে চেয়েছেন যে চীন এবং ভারতের মধ্যে যে সম্পর্ক হবে সেটার মধ্যে কোনো অবিশ্বাস থাকবে না, সেটার মধ্যে কোনো সন্দেহ থাকবে না। এখানে তিনি যে রেসপেক্ট করার কথা, অর্থাৎ তিনি যে শ্রদ্ধা করার কথা বলেছেন, এখানে তিনি বলেছেন প্রত্যেকটি দেশের অর্থাৎ নিজ নিজ দেশের যে সার্বভৌমত্ব, যে সংস্কৃতি এবং যে জাতীয় স্বার্থ সেটাকে সম্মান জানানোর কথা বলা হয়েছে। অর্থাৎ কোনো দেশের সার্বভৌমত্ব, সংস্কৃতি এবং জাতীয় স্বার্থকে উপেক্ষা করে কখনোই দু দেশের মধ্যে মিলবন্ধন গড়ে উঠতে পারে না, দু দেশের মধ্যে সুসম্পর্ক গড়ে উঠতে পারে না। এই যে সেন্সিটিভিটি বা সংবেদনশীলতা তিনি বোঝাতে চাইছেন যে দু দেশের মধ্যে এই যে যে সীমান্ত নিয়ে যে সমস্যাগুলো রয়েছে, এই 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 সমস্যাগুলোকে অত্যন্ত সংবেদনশীল নজরে দেখার জন্য। এই কথার মাধ্যমে কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি ভারত যে ব্যালান্সিং রাজনীতিতে চলে সেটা তিনি আরও একবার বুঝিয়ে দিতে চাইছেন। আর এই যে সীমান্ত নিয়ে যে সমস্ত সমস্যা রয়েছে, সমস্যা তিনি মেটাতে আগ্রহী, সেটা যেমন তিনি বার্তা দিতে চেয়েছেন, অন্যদিকে অন্যদিকে এই যে যে সাংহাই যে মঞ্চ, সাংহাই মঞ্চটাকে তিনি পাচ্ছেন, সেখানে কিন্তু বিশ্বকে জানাতে পারছেন যে ভারত সমঝোতা চায়, যুদ্ধ চায় না। অর্থাৎ এই যে যে চীনের সঙ্গে যে সমস্যাগুলো রয়েছে, সীমান্ত নিয়ে যে সমস্ত সমস্যাগুলো রয়েছে, সেটা মেটাতে ভারত আগ্রহী, তবে সেটা যুদ্ধের মাধ্যমে নয়, সেটা শান্তিপূর্ণ বার্তার মাধ্যমে এবং আলোচনার মাধ্যমে। এই প্রধানমন্ত্রীর বক্তব্যের মাধ্যমে একদিকে যেমন পশ্চিমা দেশগুলোর একটা বার্তা দিচ্ছে, অর্থাৎ ইউএসএ এবং ইউরোপ যে সমস্ত কান্ট্রিগুলো আছে তাদের কিন্তু বার্তা দিচ্ছে যে ভারত চীনের পাশাপাশি আসতে শুরু করেছে। অন্যদিকে চীনকেও কিন্তু পরোক্ষভাবে বার্তা দিচ্ছে যে ভারত লড়াই চায় না, ভারত কিন্তু শান্তি চায়, সমঝোতা চায়, অর্থাৎ সম্মানজনক সহাবস্থানের মাধ্যমে ভারত চীনের সাথে যে সম্পর্ক, যে বিবাদ আছে সেটা মিটিয়ে নিতে চায়। অন্যদিকে চীনের প্রেসিডেন্ট তিনি কি বলেছেন? তিনি বলেছেন it is vital to be friend a good neighbours and the dragon and the elephant to come together. চীনের প্রেসিডেন্ট তিনি ড্রাগন বলতে চীনকে বোঝাচ্ছেন আর এলিফ্যান্ট বলতে ভারতকে বোঝাচ্ছেন। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং তিনি বলতে চাইছেন যে এই যে যে সিচুয়েশন, এই যে যে পরিস্থিতিতে, এই পরিস্থিতিতে যদি ভারত এবং চীন এই দুটো দেশ তাদের দূরত্ব কমিয়ে একসঙ্গে এগিয়ে যায়, তাহলে পুরো বিশ্বের কাছে একটি বার্তা যাবে যে চীন এবং ভারত, চীন এবং ভারত মিলে একটি নতুন যে ইতিবাচক একটি রাজনীতির দিকে যাচ্ছে। এছাড়া গুড নাইবার বা ভালো প্রতিবেশী বলতে তিনি বোঝাতে চাইছেন যে চীন এবং ভারতের মধ্যে সীমান্ত নিয়ে যাই সমস্যা থাকুক না কেন, আমরা কিন্তু শান্তিপূর্ণ সহাবস্থান চাইছি, অর্থাৎ শান্তিপূর্ণ সহাবস্থান এবং শান্তিপূর্ণভাবে সেই সমস্যা মিটিয়ে নিতে চাইছি। এই বার্তার মাধ্যমে চীনের প্রেসিডেন্ট তিনিও কিন্তু বুঝিয়ে দিতে চাইছেন যে ভারত এবং চীন যদি পাশাপাশি হয়ে যায়, ভারত এবং চীন যদি একসাথে হয়ে আসে, তাহলে কিন্তু বিশ্বের যে শক্তি ভারসাম্য, তাহলে বিশ্ব শক্তির ভারসাম্যে যে এক নতুন অধ্যায় শুরু হবে, তিনি কিন্তু তার ইঙ্গিত এখানে দিয়ে গেলেন। এই দ্বিপাক্ষিক বৈঠকে দুজন নেতাই যে কমিটমেন্টটি করেছেন সেটা হচ্ছে to fair reasonable resolution of boundary issues, অর্থাৎ উভয় নেতা ন্যায্য ও যুক্তিসঙ্গত উপায়ে সীমান্ত সমস্যার সমাধানে প্রতিশ্রুতিবদ্ধ থাকার কথা কিন্তু ব্যক্ত করেছেন। এখানে অর্থাৎ এই দ্বিপাক্ষিক আলোচনা থেকে এটা উঠে এসেছে যে মোদি এবং শি দুজনাই চাইছে এই যে সীমান্তবর্তী যে সমস্যা, এটা মেটাতে যুদ্ধ বা কারো প্রতি জোর দিয়ে নয়, কোনো কারো প্রতি প্রেশার দিয়ে নয়, অর্থাৎ এই দু দেশের যে সমস্যা সেটা ন্যায্য এবং যুক্তিসঙ্গত মাধ্যমে এটা সমাধান ইচ্ছুক। এতক্ষণ আমরা দেখলাম যে ভারত এবং চীনের মধ্যে যে দ্বিপাক্ষিক বৈঠক হলো, সেই দ্বিপাক্ষিক যে বৈঠক সেখান থেকে আউটকামটা কি উঠে এলো, কি বেরিয়ে এলো। এখন আমরা দেখব যে রাশিয়ার ভূমিকাটা কি। ঐতিহ্যগতভাবে রাশিয়া কিন্তু স্ট্র্যাটেজিক পার্টনার ভারতের সবসময়, এবং ভারত এবং রাশিয়ার মধ্যে এই যে আলাদা যে একটা বন্ধন, সেটা কূটনৈতিক বন্ধন হতে পারে, বিশ্বের যে বাণিজ্য সম্পর্ক সেটা হতে পারে।
কিন্তু বর্তমান পরিস্থিতিতে রাশিয়া এবং ইউক্রেনের যে যুদ্ধ চলছে, এই রাশিয়া এবং ইউক্রেনের এই যুদ্ধের পরিস্থিতিতে রাশিয়া কিন্তু ওয়েস্টার্ন থেকে ছিটকে এবার ইস্টার্নের দিকে শিফট হচ্ছে। তাহলে এক্ষেত্রে রাশিয়ার যে ভিউ সেটা হচ্ছে ওয়েস্টার্ন সাইডে ইস্টার্নে এসে ভারত এবং চীনকে নিয়ে নতুন অ্যালায়েন্সের পথে হাঁটা, এবং এটা রাশিয়ার পক্ষে করাটা সম্ভব হবে, কারণ রাশিয়ার সঙ্গে যেমন ভারতের সম্পর্ক ভালো রয়েছে, তেমনি রাশিয়ার সঙ্গে কিন্তু চীনেরও সম্পর্ক ভালো। তাহলে একদিকে ভারত এবং চীনের এই সম্পর্কের উন্নতির ক্ষেত্রে রাশিয়া কিন্তু এখানে মধ্যস্থতার ভূমিকা পালন করতে পারে। বন্ধুরা, এতক্ষণ তাহলে আমরা রাশিয়ার ভূমিকাটা দেখলাম, রাশিয়ার কি ভূমিকা এখন আছে। এতক্ষণ যে আমরা আলোচনা করলাম ভারত, চীন এবং রাশিয়াকে নিয়ে যে আলোচনা করলাম, এখানে কিন্তু ইউএস এর কোনো ভূমিকা ছিল না, অর্থাৎ ইউএসএ বিহীন এই আলোচনাটা এখানে হলো। কিন্তু অন্য একটা দিক রয়েছে, সেটা হচ্ছে হচ্ছে ইন্ডো প্যাসিফিক যে স্ট্র্যাটেজি, সেখানে কিন্তু ইউএসএ যুক্ত রয়েছে ভারতের সঙ্গে। এখানে কিন্তু ভারত একটি মূল সহযোগী বা অন্যতম সদস্য। এই ইন্ডো প্যাসিফিক এই ইন্ডো প্যাসিফিক যে স্ট্র্যাটেজি, এই ইন্ডো প্যাসিফিকে কারা কারা আছে? এই ইন্ডো প্যাসিফিকে আছে ভারত, ইউএসএ, জাপান এবং অস্ট্রেলিয়া। তাহলে এই চারটিকে যেটাকে বলা হয় কোয়াড, এই চারটি মিলে হচ্ছে ইন্ডো প্যাসিফিক যে স্ট্র্যাটেজি। তাহলে যদি ভারত এখন এই মুহূর্তে যদি চীনের দিকে ঝুঁকে আসে, যদি চীনের দিকে বা রাশিয়ার দিকে চলে আসে, তাহলে এই যে যে ইন্ডো প্যাসিফিক যে স্ট্র্যাটেজি সেটা কিন্তু কমজোর হয়ে পড়বে। অর্থাৎ এই ইন্ডো প্যাসিফিক স্ট্র্যাটেজির মাধ্যমে আমেরিকা কিন্তু প্রশান্ত মহাসাগরের উপরে তাদের আধিপত্য বজায় রাখতে চেয়েছিল, তাদের আধিপত্য কায়েম করে রাখতে চেয়েছিল। এই যে যে ডোনাল্ড ট্রাম্প যে পঞ্চাশ পার্সেন্ট এক্সট্রা শুল্ক বা ট্যারিফ ভারতের উপর লাগিয়েছিলেন, তার যে একটা ঐতিহাসিক ভুল সিদ্ধান্ত, সেটা কিন্তু ধীরে ধীরে প্রমাণিত হতে চলেছে। এর সাথে সাথে আরও একটি দিক যেটা উঠে এসেছে, যেটা যেটা আমি শুরুতে অর্থাৎ ইন্ট্রোডাকশনে বলেছি যে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি তিনি কিন্তু ভারতের প্রধানমন্ত্রীকে ফোন করেছেন। অর্থাৎ ভারতের প্রধানমন্ত্রীকে ফোন করেছেন, এর অর্থাৎ এর অর্থ হচ্ছে তিনি ভারতের প্রধানমন্ত্রীর উপর ভরসা রেখেছেন। ভারতের যে এই যে যে ডিপ্লোমেসি, ব্যালান্সিং ডিপ্লোমেসি, এটার জন্য ভারত কিন্তু এমনি বিশ্বের দরবারে প্রসিদ্ধ। ভারত কিন্তু ইউক্রেনের সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করেনি, অর্থাৎ রাশিয়ার সাথে যুদ্ধ হচ্ছে বলে যে ইউক্রেনের থেকে সম্পর্ক ভারত ছিন্ন করেছে সেটা কিন্তু নয়। ভারত কিন্তু ইউক্রেনের সঙ্গে সম্পর্ক বজায় রেখেছিল এবং ভারতের সম্পর্ক রাশিয়ার সঙ্গে তো আছেই। তাহলে এই যে যে এই যে যে ইউক্রেনের প্রেসিডেন্ট এখনকে এখন এই যে ভারতকে ভরসা করা, অর্থাৎ ভারতের প্রধানমন্ত্রীকে ভরসা করা, এর থেকে কিন্তু একটা দিক প্রমাণিত হচ্ছে ভারতের এই যে যে কূটনৈতিক শক্তি এটা যে বৃদ্ধি পেয়েছে, এটা কিন্তু তার একটি প্রমাণ। অর্থাৎ ভারত কেবলমাত্র যে ব্যবসায়িক ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে ডেভেলপ করছে সেটা নয়, বিশ্বের কূটনীতিতে ভারত যে একটি শক্তিশালী জায়গায় পৌঁছেছে সেটা কিন্তু এটা থেকে প্রমাণ পাওয়া যাচ্ছে। অর্থাৎ এই জেলেনস্কির ফোন কলের মাধ্যমে এটা প্রমাণিত হলো যে ভারত একটি কিন্তু নতুন জায়গায়, অর্থাৎ নতুন পজিশনে ভারত আছে, অর্থাৎ বিশ্বের দরবারে ভারতকে একটি নতুন জায়গায় নতুন রূপে কিন্তু চিহ্নিত হয়েছে, নতুন রূপে কিন্তু ভারতকে সবাই দেখতে শুরু করেছে।
এবং জেলেনস্কির এতটাই ভরসা, তিনি এতটাই ভরসা করে প্রধানমন্ত্রীকে ফোন করেছেন যে তিনি ভাবছেন যে প্রধানমন্ত্রী অর্থাৎ ভারতের প্রধানমন্ত্রী narendra modi তিনিই পারেন একমাত্র শান্তির বার্তা নিয়ে পুতিনের কাছে যেতে এবং পুতিনকে কনভিন্স করতে। এবং জেলেনস্কিও চাইছেন এখন যে এই যে যে যুদ্ধ পরিস্থিতি চলছে এটা ইমিডিয়েটলি বন্ধ হোক, অর্থাৎ তিনিও আর চাইছেন না যুদ্ধটাকে এগিয়ে নিয়ে যাক। কিন্তু তিনি পাশাপাশি এও বলেছেন যে একদিকে যদি ধ্বংস চলতে থাকে, অর্থাৎ যদি রাশিয়ার স্ট্রাইক যদি কন্টিনিউয়াসলি যদি ইউক্রেনের উপর চলতে থাকে, তাহলে সেই মুহূর্তে তো শান্তির বার্তা হতে পারে না, সেই মুহূর্তে তো যে সন্ধি বা শান্তি বা চুক্তি সেটা তো হতে পারে না। তাই তিনি যেমনটি চাইছেন যে যুদ্ধ তিনি যেমন চাইছেন না, সেই ক্ষেত্রে একজন মধ্যস্থতাকারী হিসাবে তিনি ভারতকে চুজ করে নিয়েছেন এবং তিনি এই সুযোগটাকে হয়তো এই সুযোগ বা এই সময়ের অপেক্ষায় হয়তো তিনি হয়তো ছিলেন যে এই যে যে সময় অর্থাৎ এই যে যে এসসিও মিটিংয়ে এই যে যে এসসিও মিটিংয়ে পুতিনের সঙ্গে যে ভারতের প্রধানমন্ত্রী সাক্ষাৎ হবে তিনি সেটা ভালো করে জানেন এবং এই সময়টাকে হয়তো তিনিও ব্যবহার করতে চাইছেন। এখন দেখার বিষয় যে ভারতের প্রধানমন্ত্রী তিনি কতটা সক্ষম হন যে এই এই যে এইটা সমাধানে। যদি যদি ভারতের প্রধানমন্ত্রী তার যে গুডউইল, তার যে ডিপ্লোমেসি, তার যে কূটনৈতিক শক্তি সেটাকে কাজে লাগিয়ে যদি এই যে যে রাশিয়া এবং ইউক্রেনের যে যুদ্ধ সেটাকে যদি তিনি বন্ধ করতে পারেন, সেটাকে যদি তিনি থামিয়ে দিতে পারেন, তাহলে ভারতের সম্মান বিশ্বের দরবারে আরও নতুন রূপে আত্মপ্রকাশ পাবে। এই যে যে ডিপ্লোমেসি, এই যে শান্তির দূত হিসাবে শান্তির দূত হিসাবে ভারত কিন্তু বিশ্বের দরবারে তখন পরিচিত হবে। অর্থাৎ ভারতের সম্মান, ভারতের সম্মান, ভারতের মর্যাদা আরও বিশ্বের বাজারে আরও যে দশ গুণ একশো গুণ বেড়ে যাবে সেটা আর বলার অপেক্ষা রাখে না। অ্যাকচুয়ালি ভারত যে সবসময় যে একটা ব্যালেন্সিং কূটনীতি নিয়ে চলে সেটা বলার অপেক্ষা রাখে না। কেন আমি এরকম বলছি? দেখো, ভারতের কিন্তু তিন দিকে ব্যালেন্সিং করে রাখতে হচ্ছে। কেমন? ভারত একদিকে পশ্চিমা দেশগুলো অর্থাৎ ইউএসএ এবং ইউরোপিয়ান যে দেশগুলো আছে তাদের সঙ্গে কিন্তু ভারতের সুসম্পর্ক রয়েছে। পূর্ব দিকে যেমন রয়েছে চীন এবং এশিয়ান যে কান্ট্রিজগুলো রয়েছে তাদের সঙ্গেও ভারতের কিন্তু ব্যালেন্সিং করে চলতে হচ্ছে এবং উত্তর দিকে রয়েছে রাশিয়া। তাহলে পশ্চিম, পূর্ব এবং উত্তর এই যে যে তিন দিকে যে সমস্ত বৃহত্তর শক্তিগুলো রয়েছে তাদের সঙ্গে কিন্তু ভারত সবসময় একটি ব্যালেন্সিং রাজনীতি করে চলেছে, ব্যালেন্সিং ডিপ্লোমেসি করে চলেছে, যার জন্য ভারত কিন্তু বিশ্বের দরবারে শুধুমাত্র অর্থনৈতিক ক্ষেত্রে ডেভেলপ করেনি, ভারত কিন্তু বিশ্বের বাজারে কূটনৈতিক দিক থেকে এই যে ব্যালেন্সিং দৃষ্টিভঙ্গি বজায় রেখেছে, এর মাধ্যমে ভারত কিন্তু বিশ্বের রাজনীতিতে কিং মেকার বা সুইং স্টেট হিসেবে পরিচিত হতে পারে। তাহলে দেখা যাক আগামী দিনে ভারতের অবস্থান আরও কোথায় যায় এবং ভারত কী রূপে আত্মপ্রকাশ করতে চলেছে এই নতুন পৃথিবীতে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। জয় হিন্দ, জয় ভারত।